কুষ্টিয়া ৪ আসনের BNP র মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি বিশাল মোটরবাইক শোডাউন করেছেন। বৃহস্পতিবার বিকালে BNP র চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি ঢাকা থেকে খোকসা বিলজানি বাজারে এসে পৌঁছালে BNP র নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা জানান। এ সময় মোটর শোভাযাত্রা নিয়ে কুমারখালী খোকসা উপজেলার বিভিন্ন এলাকায় পরিদর্শন করেন তিনি। শোভাযাত্রায় কয়েক হাজার মোটরসাইকেল, প্রাইভেট কার ও পিকআপ ভ্যান অংশ নেয়। রাস্তার মোড়ে মোড়ে উৎসুক জনতা ভিড় করেন এবং তারা হাত নেড়ে ও স্লোগান দিয়ে শোভাযাত্রাকে উষ্ণ অভ্যর্থনা জানান। কুষ্টিয়া ৪ আসনের বিভিন্ন থানা ও ওয়ার্ডের কর্মী সমর্থক ও তরুণদের উপস্থিতিতে পুরো এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। এ সময় উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক ও জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট SM Shatil Mahmud, জেলা BNP র সাবেক সাংগঠনিক সম্পাদক খন্দকার শামসুজ্জোহা জাহিদ, কুমারখালী পৌর BNP র সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ তরিকুল ইসলাম লিপন, খোকসা উপজেলা BNP র সদস্য সচিব অধ্যক্ষ আনিসুজ্জামান আনিস, খোকসা উপজেলা BNP র সাবেক সভাপতি সৈয়দ আমজাদ আলী। শোডাউন শেষে BNP র মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেছেন, আমি দেখতে চাই ব্যাটেলের মাধ্যমে আমি কোনো অন্যায় করিনি, তরুণদের সাথে নিয়ে ইনশাল্লাহ আমি বিজয় লাভ করব।
আমি তাদের কাছে আহ্বান জানাবো, আসেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি। আমার বিরুদ্ধে মিছিল করে কোনো লাভ নাই, তাহলে তারেক রহমানের বিরুদ্ধে মিছিল করা হবে, বেগম জিয়ার বিরুদ্ধে মিছিল করা হবে, জিয়াউর রহমানের আদর্শের বিরুদ্ধে মিছিল করা হবে, এবং সেই মিছিল করে আপনারা টিকতে পারবেন না। জনগণ ব্যালটের মাধ্যমে সেই মিছিলকে উড়িয়ে দেবে। সবাইকে আহ্বান জানাই, যারা নির্বাচন করতে চেয়েছিলেন আসেন আমার সঙ্গে একসাথে আমরা সবাই মিলে নির্বাচন করি। তারুণ্যদের সাথে নিয়ে আমি ইনশাল্লাহ নির্বাচনী বৈতরণী পার হব। এই জন্য তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই কামনা করি।
VOD Bangla news desk.